Thank you শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন। অনেকেই দেখছি আমাদের গ্রুপটাতে লিখছেন যে এখনও রেজিস্ট্রেশনের ফাইনাল লিস্ট কপি ডাউনলোড করতে পারছি না। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে ডাউনলোড করতে হয়। অপেক্ষা করুন এবং সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ই সেবাতে ক্লিক করবেন, প্রতিষ্ঠান, যার যার প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। এখানে আসার পরে প্রথমেই আমাদের যেটা সকলের খেয়াল রাখতে হবে যে আমাদের অ্যাফিলিয়েশন ফি পেইড আছে কি না। প্রথমত অ্যাফিলিয়েশন ফি পেইড থাকতে হবে। এরপরে আমাদের এই বাটনে, এই আইকনে ক্লিক করতে হবে, ডাউনলোড রেজিস্ট্রেশন। এখানে এসে select, session select, trade select না করলেও চলে, বা ট্রেড সিলেক্ট যে কোনো একটা করলেই হবে। সমস্ত রেজিস্ট্রেশন একসাথে শো করবে। এটা আসার পরে দেখতেই পাচ্ছেন আপনারা যে ডাউনলোড রেজিস্ট্রেশন ফাইনাল লিস্ট। আশা করি যারা এখনও ডাউনলোড করেন নাই তারা এখন ডাউনলোডটা করতে পারবেন। এখানে আসার পরে আপনি এই বাটনে ক্লিক করবেন। এখন আমি যদি ডাউনলোড রেজিস্ট্রেশন ফাইনাল লিস্টে ক্লিক করি, আমার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমার ফাইলটা রেডি হয়ে ডাউনলোড হয়ে যাবে। আমি পুরোটাই দেখাচ্ছি, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য হারাবেন না। এখানে দেখতে থাকুন যে রেজিস্ট্রেশন কার্ড এখানে ওয়ার্কিং চলছে, অর্থাৎ প্রসেস চলছে। প্রসেস হওয়ার পরে ফাইলটা আপনি সেভ করতে পারবেন। অপেক্ষা করুন, ধৈর্য হারাবেন না। কিভাবে রেজিস্ট্রেশন ফাইনাল লিস্ট ডাউনলোড করতে হয় A to Z আমি আপনাদের শেয়ার করছি। যে কয় মিনিট লাগবে সেই কয় মিনিটেই আমি লাইভে থাকব।
আমি বলছিলাম 30 থেকে 40 সেকেন্ড লাগবে, 30 থেকে 40 সেকেন্ড অলরেডি ক্রস করছে। এটা আসলে ডিপেন্ড করে অনেকটা ইন্টারনেট স্পিডের উপর। আমার টোটালি এখন 1 মিনিট অতিক্রম করছে। দেখা যাক, 1 মিনিট, টোটালি 1 মিনিটেই লাগছে। এখন আমি ফাইলটা সেভ করব। সেভ করে আমি আপনাদের দেখাবো যে আসলে ফাইনাল লিস্ট কেমন দেখতে। রেজিস্ট্রেশন আমি এর আগে একবার ডাউনলোড করছি, এটা রেজিস্ট্রেশন ফাইনাল লিস্ট। এই যে দেখতেই পাচ্ছেন যে আমি 16 তারিখে ডাউনলোড করছি। এটা সেকেন্ড কপি দেই, 2 কপি, সেভ। এখন আপনাদের দেখাচ্ছি, এই হলো ফাইনাল লিস্টের সামারি। দেখেন আমার IT support and IT বেসিক্সে 23 John, general electrical ওয়ার্কসে আছে 17 জন। এই যে আমার লিস্ট দেখতেই পাচ্ছেন A to Z। আর কি করে বলবো যে রেজিস্ট্রেশন ডাউনলোড হয়। হ্যাঁ, আপনারা ট্রাই করেন, আপনারা নিজেরাই করতে পারবেন। Thank you so much, সকলে ভালো থাকবেন।